তো আজকে আমি বোন আমি মিলে যাচ্ছিলাম পুন্ডিবাড়িতে। তো অর্ধেক রাস্তা তো বাড়ি থেকে আমাদের মামাই নিয়ে এসছে বাইকে, আর তারপরে আমরা টোটোতে উঠে একদম পুন্ডিবাড়ি বিডিও অফিসে চলে যাই। সেখানে বোনের কিছু দরকার ছিল বলেই আমাদের দুজনের পুন্ডিবাড়িতে যাওয়া। কিছু স্কুলের কাজ আছে তাই বলল যে দিদি চল একটু যাই পুন্ডিবাড়িতে বিডিও অফিসে। আর এদিকে রাস্তা যে এত খারাপ, এত বাজে, কি বলবো আর। দেখো টোটোটা কীরকম ঝাঁকিয়ে দিচ্ছে, সারা রাস্তা তো আমার একদম কোমরের ব্যথা হয়ে গেছে। তো তারপর বিডিও অফিসে আমরা গিয়ে সব কাজ বাজ মিটিয়ে নিয়ে এখন বিডিও অফিসের সামনেই এই কাকুটা বসেছে দোকান নিয়ে। তো ওইখানে খাবো আমরা এখন পাপড়ি চাট। এত দূর তো আসলাম বলো, কিছু না খেলে একটা কেমন হয়। আর মুখ খালি করে তো আমি যাবই না, বাড়ি থেকে বেরোলে কিছু না কিছু তো আমাদেরকে খেতেই হবে। তো এদিকে দেখো কাকুটা হচ্ছে পাপড়ি চাট বানাচ্ছে, আর বোন আর আমি পাশ থেকে বলে দিচ্ছি আমাদেরকে বেশি করে টক চাটনি, তারপরে শসা দাও, চানা দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো আর পাপড়ি চাটটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে আমাদের খেতে। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম পুন্ডিবাড়িতে আসলাম, এর আগে আমি কিন্তু আসিনি। আর তাছাড়া এদিকে ভিতরের রাস্তা দিয়ে তো কখনোই আসিনি। আমার দিদির বাড়ি আসি, কিন্তু দিদাবাড়ির রাস্তা দিয়ে পুন্ডিবাড়ি কোচবিহার আমার কখনোই যাওয়া হয়নি। তো আমাদের পাপড়ি চাটটা রেডি, আর দেখো কতটা লোভনীয় লাগছে। আর এটা হচ্ছে এই যে পিছনে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বোনের হচ্ছে বোনেদের আর কি পুন্ডিবাড়ির বিডিও অফিস। আর আমরা দেখো পুন্ডিবাড়ির বিডিও অফিসের সামনেই একদম খাচ্ছি। আর আমার বোন এদিকে দেখো ক্যামেরা না ধরে কি করছে, মানে ক্যামেরাটাও যে ঠিক মতো ধরবে সেটাও পারে না। এদিকে দেখো তোমাদের একদম ভিডিওটা দেখিয়ে দিচ্ছে। তো চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নেই। আবার এখান থেকে বোন বোন আর আমি যাব আবার হচ্ছে অঞ্চল অফিসে যাব, সেখানেও কিছু বোনের দরকার আছে। তো আমাদের অঞ্চল অফিসের কাজও হয়ে গেছে। আর কাজ হওয়ার পর আমার যে বোন যে স্কুলে পড়ে, তো স্কুলের সামনেই এই দোকানটা বসেছে আর কি, মানে প্রত্যেক দিনই বসে যেহেতু স্কুল পাশে। তো মোমো চাউমিন এগুলো বানায় দাদাটা। তো আমরা নিয়ে নিয়েছি মোমো, তখনও চাউমিন আর কি বানানো শুরু করেনি। তো আমাদের বাড়িও যেতে হবে, আর চাউমিন খেতে গেলে তো অনেকটাই লেট হবে, তো আমরা মোমোই খেয়েছি। আর মোমোটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে খেতে। বোন বলেছিল আমাদের এই দোকানের মোমো কিন্তু ভীষণ টেস্টি। আর আমি কিন্তু বোনকে বলেইছি যে যদি টেস্টি না হয় তোকে আমি কিন্তু ভীষণ মারবো। তো খেয়ে দেখছি না, আমার বোনের কথাটা ঠিক, একদম এত সুন্দর হয়েছে না মোমোটা কি বলবো। আর আমরা কিন্তু মানে অঞ্চলে ঢুকে কোনো ব্লগ করিনি।
তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন প্রায় চারটার মতো বাজে, আর এখন ভীষণ বৃষ্টি হচ্ছে। আর দিদি এদিকে শুয়ে আছে, দিদা অসুস্থ। যে আমার দিদা শুয়ে আছে, দিদা অসুস্থ আর কি, যেন সবসময় শুয়ে থাকে।
বৃষ্টি। তো গাইজ আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বানাবো পান। দিদা আছে, দিদারও খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দিদাকে পান বানিয়ে দেবো, আমিও একটু পান খাবো। দেখ এটা পান হবে,
একটু অর্ধেক করো।
মাংস দিয়ে ভাত খেয়েছি না, পান একটু তো খেতেই হবে। এটা হচ্ছে আমার পান, একটু বড় পান খাবো, দিদাকে একটু ছোট পান দিব, দিদা ছোট পান খাবে। সুপারি খা।
না।
হুম,
ছোট।
এটা হচ্ছে আমার মামার মেয়ে, আমার বোন। তো চলো এখন একটু বসে থাকবো, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, তো এখন বুনু বসিয়েছে চা, যে বুনু কিরকম করছে, চা বসিয়েছে ওখানে। আর বাইরে মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো আর। একটা দিদা, হুম, আর আর হ্যাঁ, আর একটা দিদা আসছে, মানে আমার দিদার হচ্ছে ভাইয়ের বউ, তো দিদাকে দেখতে আসছে।
সেই বৃষ্টি, সেই মারাত্মক।
ও ঘরে আছে দিদা, দিদারা ঘরে আছে আর কি। দিদা যেহেতু অসুস্থ না, তো দেখতে আসছে। আর এখন বুনু চা বানাচ্ছে, আমরা সবাই চা খাবো। এই যে দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, সব ভিজে গেছে। আমরা যে চা ওই ঘরে কিভাবে নিয়ে যাব ভগবান জানে। বাইরে যে বৃষ্টি পড়ছে, চায়ের চার কাপটা যে নিয়ে যাবো, চার কাপের মধ্যে বৃষ্টির জল একদম টুপাস টুপাস করে পড়বে, টুপাস টুপাস করে পড়বে। বোন চা বানাচ্ছে, চার কালারটা দারুণ হচ্ছে রে।